হাই, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আমি এইখানে যে কাজগুলো করেছিলাম আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে আমাদের wardrobe, TV unit, false ceiling হচ্ছে। তো এইখানে আমাদের যে কাজটা চলছিল সে কাজটা আমাদের আজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। পেন্ট, লাইটের যে কম্বিনেশনের ব্যাপারটা ছিল সমস্ত কিছু আমাদের এইখানে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এখানে দেখানোর আগে থেকেই বিষয়টা হচ্ছে যে আগে কেমন দেখতে লাগছিল আর কমপ্লিটের পরে কেমন দেখতে হয়, তার জন্যেই আমরা আগের থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এইখানে কিভাবে ডিভাইডেড করা হয়েছে, কোন জায়গাতে কোন জিনিস লাগানো হয়েছে সেগুলো সম্পূর্ণটা আগের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম। তো এইখানে দেখুন আমাদের যে জিপসাম বোর্ড ব্যবহার করা হয়েছে আর এখানে যে চ্যানেলটা ব্যবহার করা হয়েছে চ্যানেলটাও সবই আমাদের এইখানে রেপুটেশন কোম্পানির জিনিস ব্যবহার করা হয়েছে যাতে লংজিভিটি বেশি হয়। আর এইখানে যে পুট্টি বলেন, কালার বলেন, সবই আমাদের ব্যবহার করা হয়েছে বার্জার কোম্পানির। আর এইখানে যে আমাদের টিভি ইউনিটে যে কাজটা করা হয়েছে আগে যে দেখলেন, ওর ভিতরে সম্পূর্ণটাই প্লাস্টিক পিভিসি সলিড বোর্ডের কাজ করা হয়েছে। ওয়ার্ড্রোপেও প্লাস্টিক পিভিসি সলিড বোর্ডের কাজ করা হয়েছে। আর ওইখানে যে আমাদের পিভিসিটা ব্যবহার করা হয়েছে ওটাও রেপুটেশন কোম্পানি, সানমাইকা যেটা ব্যবহার করা হয়েছে ওটাও সেঞ্চুরি কোম্পানির। আর এইখানে যে আমাদের টিভি ইউনিটটা দেখছেন, এই টিভি ইউনিটটার মধ্যে যা কিছু কাজ দেখছেন সমস্ত কিছুই আপনার প্লাস্টিক মেটেরিয়ালসের ওপরে করা হয়েছে। আর প্লাস্টিক মেটেরিয়ালসের ওপরে আমি বেসিক্যালি কাজ করে থাকি সবসময়ের জন্য। আপনারা জানেন যে প্লাস্টিক পিভিসিতে আমি এই কারণে বেশি কাজ করি, প্লাস্টিক পিভিসি কোনোদিন নষ্ট হয় না। আর প্লাস্টিক পিভিসি বোর্ডের মধ্যে কাজ করলে সবথেকে ভালো রিজেন্ট হচ্ছে যে এই প্লাস্টিক পিভিসি বোর্ডে কখনো জল এবং কোনো পোকামাকড়ে নষ্ট করতে পারে না, সেই কারণেই আমরা প্লাস্টিক পিভিসি বোর্ডটা ব্যবহার করি। আর এইখানে আমাদের যে TV unit, আমাদের যে ডোর, সমস্ত কিছু কালারের সঙ্গে কম্বিনেশন করা হয়েছে ওয়ালে। আর এইখানে দেখুন যে আগে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে আমাদের ফ্রেম প্যানেলিং করা হয়েছে। এইখানে যে ডোরটা লাগানো হয়েছে, ডোরটা হাই গ্লোজি ডোর লাগানো হয়েছে। আর এই ডোরটা আমাদের যে ডোরগুলো পাওয়া যায় ব্ল্যাঙ্ক ডোর নিয়ে এসে আমাদের এখানে ল্যামিনেট করা হয়েছে। তো আমাদের সমস্ত কিছু এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইখানে যে কালারগুলো করা হয়েছে, এক একটা ওয়ালে এক এক রকম ধরনের কালারগুলো করা হয়েছে যাতে একটু লুকটা বেশি হয়। আর এই প্রত্যেকটা কাজের সাথে আমাদের লিঙ্ক রাখতে হয় যে আর একটা কাজের সঙ্গে আর একটা কাজের যেন কম্বিনেশনটা ঠিকঠাক হয়, সেই কারণে সেই দিকে লক্ষ্য রেখে আমাদের কাজগুলো করা হয়। আর এইখানে যে লাইটের কম্বিনেশন, এটা কাস্টমার যেভাবে আমাদেরকে বলেন সেইভাবে আমরা কালারগুলো করি। আমরা কিছু সাজেস্ট করি, কিন্তু কাস্টমারের সম্পূর্ণটাই কাস্টমারের উপর ডিপেন্ডেন্ট থাকি আমরা, যে কাস্টমার যেভাবে বলবেন আমরা সেইভাবেই করে দেওয়ার চেষ্টাটা করি। আর এইখানে যে কটা ডোর দেখছেন, তিনটে ডোরই আপনার হচ্ছে হাই গ্লোজি।
আর এগুলো আপনার ওয়াশ করতে খুবই সুবিধা, আপনার কোনো অসুবিধা হবে না, আপনি জল দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। আর এইখানে যে ফল সিলিংটা আপনারা দেখছিলেন, দেখুন এইখানে যে কালারটা আমরা যে কম্বিনেশানটা করেছি, এই কালার কম্বিনেশানের ওপরেই আপনার ফল সিলিংয়ের ভিউটা আসে। আর এই কালারটা ঠিকঠাক যদি না করা হয় তাহলে পরে কম্বিনেশান যতই আপনি ঠিকভাবে অন্যান্য কালার দিয়ে করুন না কেন, আসলেই আপনার সেই ধরনের লুকটা আর ফিরিয়ে আনতে পারবেন না। তো সবসময়ের জন্য কালার করার সময়তে খুব চিন্তাভাবনা করে কালার করতে হয় এবং কালারটা কীভাবে করতে চাইছেন, কোন কালারের সঙ্গে কম্বিনেশান রাখতে চাইছেন, কার সঙ্গে কম্বিনেশান রাখতে চাইছেন, এইগুলোকে আগে ফলো করতে হবে। যেমন আমাদের এইখানে ইন্টেরিয়ার কাজের সঙ্গে আমাদের পেন্ট কম্বিনেশান করা হয়েছে। আর এইখানে যে ডোরগুলো দেখছেন, ডোরগুলো সবই হাই গ্লোজি ডোর। আর এইখানে প্রত্যেকটা ডোরে আমাদের লক লাগিয়ে দেওয়া হয়েছে। ওপরে যে বাংকারটা আমরা বানিয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে পিভিসি বোর্ডের বাংকারটা বানানো আছে, ভিতরে একটা লকারও করে দেওয়া আছে। যেহেতু শর্ট জায়গা, শর্ট জায়গার ভিতরে আমরা একটু গুছিয়ে করার চেষ্টা করেছি। আর এইখানে যে কালারগুলো দেখছেন, যে লাইটগুলো দেখছেন, এইগুলো সব কিছুই আপনার রেপুটেশন কোম্পানির, কোনোটাই আপনার লোকাল ব্র্যান্ডের কোনো কিছু নেই, সবই ব্র্যান্ডেড কোম্পানির আছে। আর এইখানে যে ঝুমারগুলো দেখছেন, এই ঝুমারগুলো আর কি অর্ডার দিয়ে নেওয়াটাই সবথেকে বেটার হয়। কারণ হচ্ছে কি যে যেগুলো রেডিমেড থাকে সেইগুলো আপনার কিছুদিন পরে কী হয়, কালারটা ফেড হয়ে যায় আর লাইটগুলো আস্তে আস্তে আপনার কমে যেতে থাকে। তার জন্যে এগুলো আপনার যদি অর্ডার দিয়ে যদি আনিয়ে নেন তাহলে পরে খুবই সুবিধা। আর এগুলো আমাদের সব কিছুই কলকাতা থেকে আমরা অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। তো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আরও কিছু ভিডিও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সময় একটু খুবই সংকট হয়ে যাচ্ছে, সেই কারণে আপনাদেরকে প্রত্যেক দিন আপডেট দিতে পারছি না। আর আপনাদেরকে সবসময়ের জন্য আমি চেষ্টা করব আপডেট ভিডিও দেওয়ার জন্যে। আর যখনই আপনারা ফল সিলিং করবেন, ফল সিলিংয়ের কালারটা খুব ভালোভাবে চিন্তাভাবনা করে করবেন, তাহলে পরে এই ধরনের ফুটে উঠবে। যেমন এইখানে আপনারা দেখছেন, ঠিক এই ধরনের আপনারা লুক দেখতে পাবেন, খুব সুন্দর ফুটে উঠবে, আপনার স্বপ্নের ঘরটা স্বপ্নের মতো হয়ে যাবে। আর এইখানে দেখুন যে আমাদের যে ওয়ার্ড্রোবটা করা হয়েছে, ওয়ার্ড্রোবে আগে দেখেছিলাম যে আমাদের সম্পূর্ণটাই কাজ করা হয়েছে হাই গ্লোজি ল্যামিনেটে। আর হাই গ্লোজি ল্যামিনেটে কাজ করলে সবথেকে ভালো বিষয় হচ্ছে কি, আপনি ওয়াশ করতে পারবেন খুব ভালোভাবে, আপনার এর মধ্যে কোনো রকমের ময়লা ধরে রাখার মতন কোনো কিছু নেই।
আমাদের চ্যানেলে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি দাবিয়ে দেবেন। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।